বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা জমজমাট লড়াই হতে চলেছে। একদিকে আছে Redmi Turbo 4 Pro আর ঠিক তার বিপরীতে iQOO Z10 Turbo Pro। দুটো ফোনই কিন্তু প্রায় একই বাজেটের মধ্যে পাওয়ার হাউস পারফরমেন্স দিচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, কোনটা আপনার জন্য সেরা হবে? চলুন, আজ এই দুটো ফোনের একদম ভেতর পর্যন্ত গিয়ে উত্তরটা খুঁজে বের করি। তো আমাদের আজকের এই লড়াইয়ের দুই প্রতিযোগী হল Redmi Turbo 4 Pro আর iQOO Z10 Turbo Pro। দুটো ফোনই প্রায় 30 থেকে 35 হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। দাম যেহেতু খুব কাছাকাছি, তাই আসল পার্থক্যটা কিন্তু লুকিয়ে আছে এদের ফিচার আর ডিজাইনের ভেতরে। আমরা ধাপে ধাপে এগোবো। প্রথমে দেখব এদের ডিজাইন, তারপর কথা বলবো পারফরম্যান্স নিয়ে, এরপর আসবে ব্যাটারি আর চার্জিংয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় এবং সবশেষে ক্যামেরা। আর একদম শেষে আমরা একটা সিদ্ধান্তে আসব যে কোন ফোনটা আসলে কার জন্য। আচ্ছা, তো প্রথম রাউন্ড শুরু করা যাক ডিজাইন দিয়ে। মানে একটা ফোন হাতে নিলে কেমন লাগে, দেখতে কেমন, এই ব্যাপারগুলো তো খুবই গুরুত্বপূর্ণ, তাই না? চলুন দেখি এই লড়াইয়ে কে এগিয়ে থাকে। Redmi Turbo 4 Pro ফোনটা হাতে নিলেই না একটা অন্য রকম প্রিমিয়াম ফিল পাওয়া যায়। মনে হবে যেন কোনো ফ্ল্যাগশিপ ফোন ধরে আছেন। এর কারণ হলো এর অ্যালুমিনিয়ামের ফ্রেম আর দুই দিকে গ্লাস। ডিজাইনটা দেখতেও যেমন সুন্দর, হাতে ধরতেও তেমনই সলিড। আর অন্যদিকে iQOO Z10 Turbo Pro এর ডিজাইনটা হলো একেবারে প্র্যাকটিক্যাল। এর পেছনে প্লাস্টিক বডি হয়তো রেডমির মতো অতটা প্রিমিয়াম ফিল দেবে না, কিন্তু এর টেক্সচারের কারণে হাতে গ্রিপ পাওয়া যায় চমৎকার। যারা লম্বা সময় ধরে গেম খেলেন, তাদের জন্য এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। দেখুন, পার্থক্যটা কিন্তু এখানে বেশ পরিষ্কার। রেডমি আপনাকে দিচ্ছে প্রিমিয়াম মেটাল আর গ্লাস, সাথে আবার IP68 waterproof rating, মানে এটা পুরোপুরি পানি আর ধুলাবালি থেকে সুরক্ষিত। সেখানে আইকিউওর প্লাস্টিক বডি আর IP65 rating শুধু হালকা পানির ছিটা থেকে বাঁচাতে পারবে। তো বোঝাই যাচ্ছে, ডিজাইনের দিক থেকে রেডমি কিন্তু অনেকটাই এগিয়ে। চলুন, এবার দ্বিতীয় রাউন্ডে যাওয়া যাক, আর সেটা হলো পারফরম্যান্স। আর এখানেই কিন্তু আসল মজাটা শুরু, কারণ বাইরে থেকে দেখতে যতই আলাদা হোক না কেন, এদের ভেতরেই লুকিয়ে আছে এক অবাক করা মিল। অবাক হচ্ছেন তো? ডিজাইন আর বিল্ড কোয়ালিটিতে এত পার্থক্য, কিন্তু দুটো ফোনের শক্তির মূল উৎস কিন্তু একদম এক আর অভিন্ন। হ্যাঁ, দুটো ফোনেই ব্যবহার করা হয়েছে কোয়ালকমের super powerful Snapdragon 8s Gen 4 processor। এটা একটা 4 ন্যানোমিটারের ফ্ল্যাগশিপ লেভেলের চিপসেট। এর মানে কি? সোজা কথায়, গেমিং হোক বা মাল্টিটাস্কিং, সবকিছু চলবে একদম মাখানের মতো স্মুথলি। আবার ব্যাটারিও বাঁচাবে।
আর এই দারুণ পারফরম্যান্সের প্রমাণ হল অ্যান্টুটু বেঞ্চমার্ক স্কোর। দুটো ফোনই 18 লাখের বেশি স্কোর করে। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা নিশ্চিত করে যে পারফরম্যান্সের দিক থেকে এরা দুজনেই ফ্ল্যাগশিপ লেভেলের। পারফরম্যান্সের সাথে ডিসপ্লের সম্পর্ক কিন্তু খুব গভীর, আর এখানে iQOO সামান্য হলেও এগিয়ে আছে। এর 144 hertz refresh rate scrolling আর গেমিংকে করে তোলে অবিশ্বাস্য রকমের স্মুথ, যা রেডমির 120 হার্টজের চেয়েও ভালো। আর এর 4400 নিটস ব্রাইটনেসের কারণে কড়া রোদের মধ্যেও স্ক্রিন দেখা যাবে একদম ঝকঝকে। এবার আমরা চলে এসেছি এই তুলনার সবচেয়ে আকর্ষণীয় আর আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাউন্ডে। এখানেই দুটো ফোনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা চোখে পড়বে। চলুন দেখি ব্যাটারি আর চার্জিংয়ের খেলায় কে জেতে। ব্যাটারি সাইজের দিক থেকে রেডমি এক কথায় একটা দৈত্য, 7550 মিলি অ্যাম্পিয়ার। এটা কিন্তু iQOO এর 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির চেয়েও 550 মিলি অ্যাম্পিয়ার বেশি। দৈনন্দিন ব্যবহারে এই পার্থক্যটা কিন্তু বেশ বড়। এই বিশাল ব্যাটারির আসল সুবিধাটা কি? বাস্তবে এর মানে হল, আপনি একবার ফুল চার্জ দিয়ে অনায়াসে টানা 2 দিন ফোন ব্যবহার করতে পারবেন। যারা প্রায়ই ফোন চার্জে দিতে ভুলে যান, তাদের জন্য এটা একটা আশীর্বাদের মতো। কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। ব্যাটারির সাইজে রেডমি জিতলেও চার্জিং স্পিডে কিন্তু রাজা হলো iQOO. এর 120 ওয়াটের ফাস্ট চার্জার মাত্র 35 মিনিটে ফোনটাকে 0 থেকে 100% চার্জ করে ফেলে, যেখানে রেডমি 90 ওয়াট চার্জারে প্রায় 55 মিনিট লাগে, মানে প্রায় 20 মিনিট দ্রুত। আচ্ছা, চলুন এবার ক্যামেরাটা একটু দেখে নিই। সত্যি কথা বলতে কি, এই দুটো ফোন যেহেতু পারফরমেন্স আর ব্যাটারিকে বেশি গুরুত্ব দিয়েছে, তাই ক্যামেরার দিকে কিছুটা ছাড় তো দিতেই হয়েছে। সব কিছু তো আর এক প্যাকেজে পাওয়া সম্ভব না, তাই না? দুটো ফোনেই 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আছে, কিন্তু iQOO-র একটা বড় প্লাস পয়েন্ট হলো OIS বা অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। এর মানে হলো, আপনি যখন হেঁটে হেঁটে ভিডিও করবেন, তখন ভিডিওটা কাঁপবে না, একদম স্টেবল থাকবে। আর সেলফির ক্ষেত্রে রেডমির 20 মেগাপিক্সেল ক্যামেরা কাগজে কলমে কিছুটা এগিয়ে। তো সব লড়াই শেষে আমরা চলে এসেছি একদম শেষ পর্বে। এখন প্রশ্ন হলো, কে জিতল? সত্যি বলতে এখানে জেতা বা হারাটা নির্ভর করছে পুরোপুরি আপনার প্রয়োজনের ওপর।
আসুন, এক নজরে মূল পার্থক্যগুলো আবার দেখে নিই। প্রসেসর একই, কিন্তু ব্যাটারিতে সেরা হলো রেডমি, আর চার্জিং স্পিড আর ডিসপ্লেতে iQOO. ডিজাইনে রেডমি প্রিমিয়াম, আর ভিডিওর জন্য OIS থাকায় iQOO ভালো। এই পার্থক্যগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
তাহলে ফাইনাল কথা কি? যদি আপনার কাছে ব্যাটারি লাইফ আর প্রিমিয়াম ডিজাইনটাই আসল কথা হয়, তাহলে চোখ বন্ধ করে রেডমি বেছে নিতে পারেন। আর যদি আপনি একজন হার্ডকোর গেমার হন আর আপনার কাছে ফাস্ট ডিসপ্লে আর ঝড়ের বেগে চার্জিং বেশি জরুরি হয়, তাহলে আইকিউ আপনার জন্য সেরা অপশন। দিনের শেষে লড়াইটা এসে কিন্তু এই একটা প্রশ্নেই দাঁড়াচ্ছে, আপনি কি লম্বা সময়ের সঙ্গী চান, নাকি এমন কেউ যে খুব দ্রুত তৈরি হয়ে যেতে পারে? আপনার উত্তরই বলে দেবে কোন দানবটি আপনার পরবর্তী ফোন হতে চলেছে।
আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় বিদায় নিচ্ছি।